বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় 12 নং সরাইপাড়া ওয়ার্ড যুবদলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ 26 ডিসেম্বর রোজ শনিবার বাদ আসর চট্টগ্রাম নগরীর পাহাড়তলী রেলওয়ে বাজার জামে মসজিদে উক্ত দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, 12 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর আলহাজ শামসুল আলম, 12 নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দিদারুর সুমন, নগর যুবদলের সাবেক সহ সভাপতি নূর আহমদ গুড্ডু, নগর যুবদলের সাবেক সহ সভাপতি AKM Fazlul Haque Suman, ward বিএনপির আহ্বায়ক খাজা আলাউদ্দিন, সদস্য সচিব ফখরুল হাসান চৌধুরী রাজু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মজিবুল হক মুজু, বিএনপি নেতা আলহাজ গনি সর্দার, চট্টগ্রাম মহানগর যুবদল সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট লোকমান, যুবদল নেতা আজিজ চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার সানি বাবুল, আলহাজ আবুল হাশেম সওদাগর, আলহাজ সাব্বির আহমদ, আলহাজ দিদারুর হক, আরিফ খান, পাহাড়তলী থানা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ শওকত খান রাজু, যুবদল নেতা ইকবাল হোসেন মিলন, মোবারক মিয়া, আনোয়ার হোসেন, মাকসুদুর রহমান বাবু, যুবদল নেতা সাইফুল আলম, যুবদল নেতা মোহাম্মদ মুজাহিদ, যুবদল নেতা রাসেল খান, আব্দুল হামিদ, এনামুল্লাহ, সাজ্জাদুল ইসলাম অরিক, আশিকুল ইসলাম, শাহাদাত হোসেন তিতাস, দস্তগীর হোসেন রিয়াদ, MSH Abhi, Mahbubur Rahman, Mohammad Azim, Arefin Shubho, Abu Taher সহ আরও অনেকেই।